আম্মা বাদ। আজকের এই মহতী অনুষ্ঠানে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, উপস্থিত সুধীজন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আলোচনার বিষয়বস্তু হচ্ছে নির্বাচনী চ্যালেঞ্জে জাতীয় ঐক্য, সংস্কৃতি সেবীদের ভাবনা। এই বিষয়ে আলাপের শুরুতেই আমি জুলাই জাতীয় আন্দোলনের, জুলাই জাতীয় অভ্যুত্থানের শহীদ এবং অন্যান্য যোদ্ধাদের প্রতি আমার এই সভার পক্ষ থেকে গভীর শ্রদ্ধা নিবেদন করে আমার কথা শুরু করছি। আমরা এখন যে দেশটিতে আছি, এই দেশটি একটি নতুন বাংলাদেশ। এটি অর্জিত হয়েছে আমাদের জুলাই জাতীয় অভ্যুত্থানের মাধ্যমে। জুলাই জাতীয় অভ্যুত্থানের মাধ্যমে এদেশের মানুষ আমাদের এই দেশকে পুনর্গঠিত করে একটি নতুন বাংলাদেশ দিয়েছে। সেই বাংলাদেশে আমরা এখন আছি। এই বাংলাদেশে অবশ্যই এই জুলাইয়ের যোদ্ধাদের, জুলাইয়ের সৈনিকদের যে স্বপ্ন, সেই স্বপ্নকে ধারণ করে আমাদের চলতে হবে। যদি অন্যদিকে আমরা যাই, বাংলাদেশ বিপথে চলে যাবে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনকে কেন্দ্র করে, নির্বাচন পাঁচ বছরের জন্য হয়, কিন্তু আমার দেশ যুগ যুগ ধরে চলবে। সামান্য একটা নির্বাচনের জন্য এখানে বিভেদ সৃষ্টি হচ্ছে। বিভিন্ন রকমের যে ফোর্স যুদ্ধ করেছে, সেই ফোর্সের ভিতরেই বিভিন্ন রকমের উল্টোপাল্টা কথা হচ্ছে। এটা খুবই দুঃখজনক।